নমস্কার বন্ধুরা, Ranur rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, অনেক দিন পর আবার আসলাম। আপনাদের আগেও বলেছি, একটা ভিডিও করেছিলাম আমি, তাতে আপনাদের বলেছিলাম যে আমার হাতটা ভেঙে গেছে, অপারেশন হয়েছে, তাই আমি বহুদিন ভিডিও দিতে পারিনি। তো আজকে আবার একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। তো আজকের রেসিপিটা হচ্ছে এই উচ্ছে আর আলু দিয়ে একটা দারুণ রেসিপি বানাবো। তো তার জন্য আমি এখানে উচ্ছে আর দুটো আলু নিয়েছি। উচ্ছে বা করলা যেটা হোক একটা নিলেই হবে। তো আমি এখানে 4টে উচ্ছে আর দুটো আলু নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন যতটা দরকার। সবার প্রথমে আমি উচ্ছে আর আলুটাকে কেটে নেব। তো উচ্ছে দুদিকে একটু করে কেটে বাদ দিয়ে এইভাবে দেখুন লম্বা লম্বা করে কেটে নিলাম। আর যদি বীজগুলো খুব মোটা বীজ হয় ফেলে দিতে হবে, আর যদি খুব কচি বীজ হয় সেগুলো আপনারা মনে করলে রেখেও দিতে পারেন। তো এই বীজগুলো একটু মোটা মোটা দানা বলে এগুলো আমি ফেলে দিলাম। দিয়ে এইভাবে সরু সরু করে লম্বা লম্বা করে এইভাবে কেটে নেব, পুরো উচ্ছেটাই এইভাবে কেটে নেব। তো বন্ধুরা, এই রান্নাটা একবার আপনারা খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগে, গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে খেতে। তো আমি এখানে দেখুন উচ্ছেগুলোকে সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, দিয়ে ভালো করে পরিষ্কার করে জলে ধুয়ে নেব। তো উচ্ছেগুলোকে আমি ভালো করে জলে ধুয়ে নিলাম। এবার এর মধ্যে আমি একটু সামান্য হলুদ দিয়ে দিলাম আর দেব একটু লবণ। এবার হলুদ আর লবণটাকে দিয়ে ভালো করে এটাকে উচ্ছেটাকে মাখিয়ে মিনিট 5-6 মতো রেখে দেব। দেখুন আমি ভালো করে মাখিয়ে নিয়েছি, মিনিট 5-6 মতো এটাকে রেখে দেব। এর মধ্যে আমি আলুটাকে কেটে নেব। আলুটাকেও ওই একইভাবে আমি যেমন উচ্ছে কেটেছি লম্বা লম্বা করে, উচ্ছের মতোই আলুটাকেও লম্বা লম্বা করে কেটে নেব। তো এতে উচ্ছে করলা যেটা নেবেন তাতেই হবে, যে উচ্ছেই নিতে হবে তার কোনো মানে নেই। উচ্ছে করলা যেটা দিয়েই করবেন সেটা দিয়েই হবে। তো একঘেয়েমি তো উচ্ছে ভাজা, উচ্ছে দিয়ে শুক্তো খাওয়া হয়, একবার এরকমভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগে। তো দেখুন আলুটাকেও আমি একইভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি, বেশ পাতলা পাতলা করে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এইভাবে দুটো আলুকে আমি কেটে নেব।
ও আলুটাকেও আমি একইভাবে কেটে ভালো করে ধুয়ে আলুগুলোকে দেখুন নিয়ে নিয়েছি। এবার উচ্ছেটা 5-6 মিনিট মতো হয়ে গেছে। এবার আমি ভালো করে নিকড়ে জলটাকে ফেলে দেব। দেখুন কীভাবে উচ্ছের মধ্যে থেকে জল বেরোচ্ছে, এতে করে উচ্ছে তিতো ভাবটাও কিছুটা কেটে যাবে। যারা একদম তিতো খেতে চান না তারাও দেখবেন এইভাবে রান্না করে দিলে খুব সুন্দরভাবে খেয়ে নেবে। দেখুন এইভাবে লবণ দিয়ে ভিজিয়ে রাখার জন্য কতটা জল বেরোচ্ছে উচ্ছে থেকে। জলটা কিন্তু আমি রান্না কাজে লাগাবো না, এটাকে ফেলে দেব। এবার একটা বাটির মধ্যে আমি নিয়ে নেব মশলা। আমি মশলাটা রেডি করে রেখে দিই, তারপর রান্নার দিকে যাব। তো এই বাটির মধ্যে আমি প্রথমেই নিয়ে নিলাম খুব সামান্য একটু সাদা সর্ষে, দিয়ে দিলাম অল্প একটু কালো সর্ষে, আর দিয়ে দিলাম একটু সামান্য গোটা জিরে, দিয়ে দিলাম ছোটো ছোটো দুটো টুকরো আদা আর একটা কাঁচা লঙ্কা। ঝালটা না আপনারা অনেকেই তিতোতে ঝাল খেতে পছন্দ করেন না, তারা ঝালটা নাও দিতে পারেন। এবার গ্যাসের কাছে চলে এলাম, কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা হয়ে গেছে, এবার উচ্ছেগুলোকে ভেজে নেব। মশলাটা আপনাদের যতটা রান্নার পরিমাণ সেই অনুপাতে মশলা দিতে হবে। যদি এর থেকেও রান্নার পরিমাণটা একটু বেশি হতো তাহলে সর্ষেটা বা একটু জিরে আদার পরিমাণটা আর একটু বেশি বাড়িয়ে দিতে হতো। তো দেখুন আমি উচ্ছেটাকে ভালো করে ভেজে নিয়ে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম একটু পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিলে রান্নার টেস্টটা বেশ ভালো লাগবে, গন্ধটা খুব ভালো লাগবে। পাঁচ ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার আমি ওর মধ্যে আলুটা দিয়ে দেব। আলুটা দিয়ে দিলাম। এবার আলুটাকে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব। খুব বেশি লাল করে ভাজার কোনো দরকার নেই, একটু নাড়াচাড়া করে নিলেই হবে তেলের মধ্যে। তো দেখুন বন্ধুরা, আলুটাকে তেলের মধ্যে বেশ একটু ভাজা ভাজা করে নিলাম। করে নিয়ে এবার আমি ওর মধ্যে হাফ টমেটোকে কুচো করে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিলাম।
গোটা টমেটো দিলাম না, কারণ আমার পরিমাণটা খুব কম, তাই আমি হাফ টমেটো দিলাম। এবার ওর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আর লবণটা বন্ধুরা বুঝে দিতে হবে, কারণ লবণ দিয়ে উচ্ছেটাকে ভিজিয়ে রেখেছিলাম। আর মশলাটা বাটার সময় বন্ধুরা আমি একটু লবণ দিয়েছিলাম। যখন আপনারা সর্ষে বাটবেন তার সাথে একটু লবণ দিয়ে বাটবেন, তাহলে কি হবে, তিতো মশলাটা তিতো হবে না। তাই আমি একটু লবণ দিয়ে মশলাটা বেটে নিয়েছিলাম বলে এখানে বুঝে লবণটা দিলাম। এবার সব কিছু দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম বেটে রাখা মশলা। মশলাটা দিয়ে দিলাম। এবার বাটি ধুয়ে জলটা একটু দিয়ে দিলাম। দিয়ে এবার আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার ঢাকা দিয়ে একটু আলুটাকে মশলার সাথে একটু কষিয়ে নেব। একবার ঢাকা দিয়ে দিলাম। দেখুন ঢাকনাটা কিছুক্ষণ পর খুলে নিলাম। মশলাটা বেশ একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। এটা কিন্তু খুব ঝোল ঝোল হবে না, একটু মাখো মাখো হবে। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেব একটু মিষ্টি। একটু মিষ্টি দিলে স্বাদটা খেতে ভালো লাগবে, টেস্টটা ভালো হবে। তাই একটু সামান্য মিষ্টি দিয়ে ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিলাম। এবার দেখব আলুটা সিদ্ধ হয়েছে কি না। বন্ধুরা, আলুটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এইবার শেষের দিকে ভেজে রাখা উচ্ছেটা দিয়ে দেব। উচ্ছেটা দিয়ে আর একবার কিন্তু আমি এটাকে ঢাকা দিয়ে দেব, কারণ এতটা রস থাকবে না আর উচ্ছেটা একটু সামান্য সিদ্ধ হবে। এবার ঢাকনাটা খুলে নিলাম। দেখুন বন্ধুরা, উচ্ছেও সিদ্ধ হয়ে গেছে, রসটাও মরে গেছে। একটা আলু গেলে মাখো মাখো করে দিলাম। এইবার নামাবার আগে সামান্য একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। ব্যাস, রান্নাটা আমার একদম রেডি। এবার আমি গ্যাস বন্ধ করে এটাকে নামিয়ে নিলাম, একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। বন্ধুরা, এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, একবার খেলে আপনাকে আবার বানিয়ে খেতেই হবে। আর যারা উচ্ছে খায় না তাদেরকে এইভাবে একবার বানিয়ে দেবেন, খেয়ে দেখবেন দারুণ লাগে খেতে। তো বন্ধুরা, আজকে রাখলাম, আবার আসবো অন্যদিন অন্য রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।